জীবনে কোনো অর্থ খুঁজে না পাওয়া, ওয়াই অলওয়েজ মি, আল্লাহ কেন আমার সাথে এমনটা করলো। আধুনিকতাবাদ যখন স্রষ্টাকে সরিয়ে দিয়েছে, মানুষকে খুশি রাখা অর্থাৎ বিনোদনকে সবচেয়ে বড় প্রায়োরিটি হিসেবে দেখছে, ধর্মকে তারা সরিয়ে দিয়েছে, তখন মানুষ তার জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলেছে। জীবনের কোনো লক্ষ্য খুঁজে না পাওয়া, জীবনের সবকিছুই ধ্বংস হয়ে যায় বলে মনে করা, আত্মহত্যা করতে চাওয়া, এই ধরনের যে সাইকোলজি, এই ধরনের যে মানসিকতা, এই জিনিসটাকে নিৎসে বলছেন নিহিলিজম। আমাদের সমাজে তরুণদের মধ্যে আমরা নানা ধরনের সমস্যা দেখি। কেউ পর্ন এডিক্টেড, কেউ ডিপ্রেশনে আছে, কেউ ড্রাগ এডিক্টেড। কিন্তু একটা সমস্যা সবার মধ্যে কমনলি আছে, সে জিনিসটা কি? কথা শুনতে একটু অ্যাবস্ট্রাক্ট শোনাবে, কিন্তু সেটা হলো অর্থহীনতা, জীবনে কোনো অর্থ খুঁজে না পাওয়া। আমরা যদি পাঁচটা তরুণকে জিজ্ঞেস করি, যুবককে জিজ্ঞেস করি, সে জীবনের লক্ষ্য কী হিসেবে দেখে, সে পরিষ্কারভাবে বলতে পারবে না। জীবনে আমরা কেন চলছি, কিভাবে চলছি, এই জিনিসটা সম্পর্কে তার কোনো ধারণা নেই। সমাজ, রাষ্ট্র আমাকে যেভাবে চালাচ্ছে আমি চলছি। এই অর্থহীনতা থেকে সে বিভিন্ন কিছুতে অর্থ খুঁজে বেড়ায়। সে তার গার্লফ্রেন্ডের মধ্যে অর্থ খুঁজে বেড়ায়, সে মিউজিকের মধ্যে অর্থ খুঁজে বেড়ায়, বা নানা ধরনের সামাজিক অনাচারের মধ্যে সে অর্থ খুঁজে বেড়ায়। কিন্তু একটা সময় গিয়ে দেখে এগুলো আসলে প্রকৃত অর্থ হতে পারে না, এগুলো আসলে জীবনের কোনো লক্ষ্যের মধ্যেই পড়তে পারে না। তখন তার নিজের জীবনটাকে অর্থহীন মনে হওয়া শুরু হয়। নানা ধরনের প্রশ্ন আসতে থাকে যে বেঁচে থেকে কী লাভ, এ জীবনের মানে কি? এজন্য দেখবেন আমাদের বাংলা ভাষায় বিরহের গানগুলো সবচেয়ে বেশি জনপ্রিয়, যেখানে এই জীবনের ব্যাপারে অর্থহীন দৃষ্টিভঙ্গি, জীবনের কোনো লক্ষ্য খুঁজে না পাওয়া, জীবনের সবকিছুই ধ্বংস হয়ে যায় বলে মনে করা, আত্মহত্যা করতে চাওয়া, এই ধরনের যে সাইকোলজি, এই ধরনের যে মানসিকতা, এই জিনিসটাকে নিৎসে বলছেন নিহিলিজম। অনেকে নিহিলিজমকে দার্শনিক তত্ত্ব মনে করেন। এটা সত্য, এটা সার্টেন লেভেলে কথা সত্য যে এটা একটা দার্শনিক তত্ত্ব, এটা নিয়ে অনেক আলাপ আছে এবং নাস্তিকদের একটা বড় অংশ নিহিলিজম বিশ্বাস করে, সেটাও সত্য। কিন্তু নিৎসে এই জিনিসটাকে দেখছেন একটা রোগ হিসেবে, এবং যে বইটা নিয়ে আমরা কথা বলছি অর্থাৎ নিহিলিজম ও ইসলাম, এ বইয়ের যিনি লেখক ইউসুফ পন্ডার্স, তিনিও দেখছেন এটাকে একটা রোগ হিসেবে, এবং এটারও বাস্তবতা আছে যে নিহিলিজম আসলে একটা রোগ। মানুষ খুব দার্শনিকভাবে চিন্তা করে জীবনকে অর্থহীন মনে করে না। মানুষ বসে ফিলোসোফারদের বই পড়ে বিভিন্ন যুক্তি তর্ক মিলিয়ে সে ফাইনালি চিন্তা করলো যে না, নিহিলিজম বা আমার জীবন যে অর্থহীন, এই জিনিসটাই যৌক্তিক সিদ্ধান্ত, সে ব্যাপারটাকে এভাবে দেখে না। ব্যাপারটা যেটা হয়, তার জীবনের বিভিন্ন এক্সপিরিয়েন্স, তার জীবনের বিভিন্ন হতাশা এবং সব কিছুকে কেন্দ্র করে তার যে মানসিক কন্ডিশন তৈরি হয়, সেই জিনিসটাকে বলা হচ্ছে নিহিলিজম। এই যে নিহিলিজমকে নিৎসে বলছেন একটা রোগ, এই রোগ একটা সময় আমাদের অন্তরে নানা ধরনের সংশয় তৈরি করে। যখন আমরা মনে করি যে জীবনের কি কোনো অর্থ আছে, আমরা মনে করি বেঁচে থেকে কি লাভ, সুইসাইড করতে ইচ্ছা করে, অনেকে সুইসাইড করে বিভিন্ন ডিপ্রেশনে পড়ে, তখন আমাদের মনে নানা ধরনের কথা তৈরি হয়। একটা কথা আছে না, ওয়াই অলওয়েজ মি, আল্লাহ কেন আমার সাথে এমনটা করলো, আমি কেন এটার ভিকটিম, বেঁচে থাকার মানে কি, একটা সময় সন্দেহ তৈরি হয় নিশ্চয়ই আল্লাহ নেই। এই ধরনের ঘটনা আমরা অনেক জায়গায় দেখছি যে আল্লাহ যদি এত ভালোই হন উনি আমার সাথে কেন এটা করলেন, এই ধরনের কথাবার্তাগুলো তৈরি হয়। বর্তমান সময়ে এই যে অর্থহীনতার যে সমস্যাটা, নিহিলিজমের যে সমস্যাটা, এটা ইতিহাসের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। এটার পেছনের কারণ কি, এটার সমাধান কি হতে পারে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন লেখক ইউসুফ পন্ডার্স, যে বইটা সিয়ান থেকে নিহিলিজম ইসলাম নামে অনুবাদ হয়ে এসেছে। সেখানে তিনি মূল কারণ হিসেবে দায়ী করেছেন আধুনিকতাবাদকে। তিনি অনেকগুলো কারণ দেখিয়েছেন। একটা হচ্ছে যে উচ্চতর মূল্যবোধ হিসেবে সত্যকে গ্রহণ করার ফলে সত্য অবদমিত হয়ে গেছে। তিনি দেখিয়েছেন আমাদের সমাজটা কিভাবে আলাদা হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে এবং সামাজিক মূল্যবোধগুলো হারিয়ে যাচ্ছে, কিভাবে প্রযুক্তির অতিমাত্রায় উন্নয়ন আমাদের সমাজটাকে বিচ্ছিন্ন করে দিচ্ছে, মানুষের মধ্যে পলায়নবাদ তৈরি করছে, মানুষ তার বাস্তব জীবন দায়িত্ব কর্তব্য থেকে পালাচ্ছে। আবার এই নাস্তিক্যবাদী ওয়ার্ল্ড অর্ডার বা নাস্তিক্যবাদী চিন্তাভাবনা যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গিটা কিভাবে আমাদের জীবনের উদ্দেশ্যকে নাই করে দিচ্ছে, এই প্রত্যেকটা জিনিস নিয়ে আলাপ আলোচনা করেছেন। এবং উনি দেখিয়েছেন এই প্রত্যেকটা জিনিসের রুট হচ্ছে আসলে আধুনিকতাবাদে। আধুনিকতাবাদ এই প্রত্যেকটা সমস্যার জন্ম দিয়েছে। আধুনিকতাবাদ যখন স্রষ্টাকে সরিয়ে দিয়েছে, যখন তারা বলছে না সত্য সবার উপরে, বা তারা হচ্ছে মানুষকে খুশি রাখা অর্থাৎ বিনোদনকে সবচেয়ে বড় প্রায়োরিটি হিসেবে দেখছে, ধর্মকে তারা সরিয়ে দিয়েছে, তখন মানুষ তার জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলেছে। মানুষ তখন বিভিন্ন ধরনের সামাজিক গ্লানিতে পড়ে যাচ্ছে, হতাশায় পড়ে যাচ্ছে এবং যার ফলে আমরা দেখি যে আমাদের বিশেষ করে তরুণ সমাজের মধ্যে এই অর্থহীনতার সমস্যা তৈরি হয়, তাদের মধ্যে গ্লানি তৈরি হয়, তাদের মধ্যে নিহিলিস্টিক চিন্তাভাবনা তৈরি হয়। লেখক এখানে সমাধান হিসেবে এনেছেন ইসলামকে। উনি প্রত্যেকটা সমস্যা দেখিয়েছেন, উনি সত্য কিভাবে নিজেকে নিজেই অবমূল্যায়ন করে, তিনি সমাজের ভাঙন, তিনি দায়িত্ববোধ, এই প্রত্যেকটা জায়গার প্রবলেমগুলো দেখিয়েছেন এবং প্রত্যেকটা জায়গায়, একেবারে প্রত্যেকটা জায়গায় ইসলাম কিভাবে সমাধান করে এই জিনিসটা তিনি দেখিয়েছেন। ইসলামকে একটা সমাধান হিসেবে প্রেজেন্ট করেছেন। এখন ইসলাম সমাধান আমরা বুঝলাম যে আধুনিকতাবাদ থেকে সমস্যা আসছে এবং ইসলাম এটা সমাধান করছে, এটা আমরা বুঝলাম। কিন্তু সমস্যা হচ্ছে how I should get to that, আমি কিভাবে সেটাতে যাব এবং ওই প্রবলেমটা আমি ফেস কিভাবে করব। আমি বুঝলাম ইসলাম সমস্যা, বাট ইসলামকে আমি আমার জীবনে ইনকর্পোরেট কিভাবে করব, আমি ওই জিনিসটাতে কনভিন্সড কিভাবে হব, সেটা নিয়ে উনি এখানে আবার সুন্দর আলোচনা করেছেন যে আমরা কোন প্রক্রিয়ায় ওইদিকে যেতে পারি। প্রথমত আমাদের যে বিভিন্ন গুনাহ, যে জিনিসপত্রগুলো আমাদের চিন্তা ভাবনাগুলোকে ব্লাডি করে রাখে, আমাদের চিন্তা ভাবনাগুলোকে খুবই ধোঁয়াশাপূর্ণ করে রাখে, ওটাকে পরিষ্কার করার জন্য আমার কিভাবে বিভিন্ন প্র্যাকটিস থেকে আগে বের হয়ে আসা উচিত, আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত, কিভাবে আমার ধর্মকে অ্যাপ্রোচ করা উচিত, কিভাবে আমার বিভিন্ন প্রশ্নের সমাধান বের করা উচিত, এই পুরো ব্যাপারটা নিয়ে স্টেপ বাই স্টেপ বিভিন্ন গাইডলাইন ইউসুফ পন্ডার্স তার এই বইটাতে দিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে এই বইটা খুব বেশি সাজেস্ট করি, কারণ আমার কাজ করা যতগুলো বই আছে তার মধ্যে আমি প্রায় তেমন কোনো বই কাউকে সাজেস্ট করি না, কারণ কোনোটাতে অনুবাদ ভালো না, কোনোটাতে বইয়ের কন্টেন্ট সমস্যা। কিন্তু এই বইটা, আমার এই নিহিলিজম ও ইসলাম বইটা আমি সবাইকে সাজেস্ট করি, কারণ এটাতে আমাদের জীবনের অনেকগুলো প্রশ্নের উত্তর আছে, আমাদের নিজেদের যে বর্তমান সময়ে যে সমস্যা, সেই সমস্যা সেটা মোকাবেলা করে। এবং আমি এই অনুবাদটার ব্যাপারে কনফিডেন্ট যে না, আমার এই অনুবাদটা অনেক ভালো হয়েছে। সো সেই দিক থেকে আমি বলবো যে এই বইটা সবার সংগ্রহ করা উচিত, এই বইটা পড়া উচিত, অধ্যয়ন করা উচিত, নিজের জীবনের সমস্যাগুলোকে রিলেট করার চেষ্টা করা উচিত এটার সাথে। তাহলে ইনশাআল্লাহ আমরা একটা সুন্দর তরুণ সমাজ পাবো, যেখানে অর্থহীনতার রোগে আমাদের ভাইরা আর আত্মহত্যা করবে না, ড্রাগ, পর্ন, রিলেশনশিপ এই ধরনের সামাজিক অনাচারের মধ্যে আমাদের তরুণ সমাজ হারিয়ে যাবে না, বরং একটা লক্ষ্যে, আল্লাহকে সন্তুষ্ট করার লক্ষ্যে, দিনকে বিজয়ী করার লক্ষ্যে আমাদের তরুণ সমাজ একটা নির্দিষ্ট দিকে অগ্রসর হতে পারবে।